আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, CodeHorse-এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষাটি এখনও অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নপত্র থেকে ধারণা নিয়ে পরীক্ষা দিতে পারো। আশা করি এভাবেই তোমাদের প্রশ্নপত্র হবে। সেই সাথে আমাদের এই অ্যাপটা ইনস্টল করবা। এই অ্যাপের মধ্যে তোমাদের ক্লাসের যে প্রশ্নগুলো অর্ধবার্ষিকের জন্য হবে সেই প্রশ্নগুলো দেওয়া আছে, মডেল টেস্ট দেওয়া আছে, প্লাস সাজেশনগুলো দেওয়া আছে। এগুলো পড়লে আশা করি অনেক বেশি তোমরা কমন পেয়ে যাবা। অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে তোমরা অ্যাপটা ইনস্টল করবা। দেখো তোমাদের এমসিকিউ কিন্তু 30টা থাকবে। যেমন 1 নম্বরে বলা আছে জাতীয়তাবাদ বলতে কি বোঝায়, এগুলোর উত্তর আমি একটু পরেই দিয়ে দিচ্ছি, অথবা অ্যাপের মধ্যে তোমরা সকল উত্তর পেয়ে যাবা। অ্যাপে কিন্তু অনেকগুলো মডেল টেস্ট দেওয়া আছে, যে মডেল টেস্টগুলো সলভ করলে তোমাদের পরীক্ষা অনেক বেশি ভালো হবে। সো এইভাবে তোমাদের এমসিকিউগুলো আসবে। তারপর তোমাদের 2 ঘন্টা 30 মিনিট, এটার জন্য 70 মার্ক বরাদ্দ থাকবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখান থেকে হচ্ছে যে কোনো 10টির উত্তর দিতে হবে, মোট 15টা থাকবে এখানে। সো যে 10টি তোমাদের ভালো লাগে বা পারো সেগুলোর উত্তর দিবা। তারপর সৃজনশীল প্রশ্ন 5টার উত্তর দিতে হবে এখান থেকে। এখানে একটা উদ্দীপক থাকবে, উদ্দীপক দেখে ক খ গ ঘ এগুলোর উত্তর করতে হবে। সো দেখে নাও, এগুলো হচ্ছে তোমাদের সৃজনশীল, যেগুলো তোমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট। শিক্ষার্থীরা আমাদের অ্যাপের মধ্যে কিন্তু সকল সলিউশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আর এমসিকিউ 30টার উত্তর এখানে দেখে নাও। একের এল, এখানে কিন্তু এল এম এন এভাবে কিন্তু থাকবে না, আমাদের একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে। এখানে থাকবে ক খ গ ঘ। সো এখানে যেভাবে আছে সেভাবে কিন্তু এইখানে উত্তরেও দেয়া আছে। ওকে, সো তোমরা উত্তরটা একটু মিলিয়ে নিও। আর আমাদের অ্যাপটা ইনস্টল করবা। অ্যাপটা কিন্তু তোমাদের শুধুমাত্র অর্ধবার্ষিক পরীক্ষার জন্য যে ইম্পর্টেন্ট এমনটা না, তোমাদের বার্ষিক পরীক্ষা, তোমাদের যে এসএসসি পরীক্ষা হবে সেটার জন্য এই অ্যাপটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যাপের মধ্যে যে সাজেশনগুলো দেয়া থাকে সেগুলো কিন্তু প্রত্যেক বছর আমরা বা প্রত্যেক কয়েক মাস পর পর আমরা আপডেট করে থাকি। যখন বোর্ড কোশ্চেনগুলো আমরা পেয়ে থাকি সেগুলোর মধ্যে আপডেট দিয়ে থাকি। সুতরাং তোমরা অ্যাপটা ইনস্টল করবা যাতে এসএসসি পরীক্ষাও অনেক বেশি ভালো হয়। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।